হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে পঞ্চাশটি করে বাছাই করা জি কে প্রশ্ন উত্তরের প্র্যাকটিস করছি জি কে স্পেশাল ক্লাসের মাধ্যমে আজকে আমরা চৌত্রিশ নম্বর প্র্যাকটিস সেট করব এবং খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর দেখে নেব খাকি উদিত দখলের সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি আজ ক্লাসটা শুরু করব তার আগে আরো একটা গুরুত্বপূর্ণ ঘোষণা গতকাল আমি তোমাদের সম্পূর্ণ ছ মাসের অর্থাৎ দু পঁচিশ জানুয়ারি থেকে জুন পর্যন্ত আটশোটি প্রশ্ন উত্তরের একটি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস আমি করিয়ে দিয়েছি সেই ক্লাসটা যারা দেখনি তারা অবশ্যই অবশ্যই আমাদের প্লে থেকে দেখে নিতে পারো এবং ক্লাসের যে পিডিএফটা সেটা তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবে আজকে ক্লাসের ডিসক্রিপশন বক্সেও পিডিএফ এর লিঙ্কটা দেওয়া থাকবে তো যাই হোক সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক দেখো এক নম্বর প্রশ্ন প্রাচীন ভারতের ইতিহাস থেকে তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি কোন প্রতীক দ্বারা স্বীকৃত তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি নিচের কোন প্রতীক দ্বারা স্বীকৃত মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন এবং চব্বিশ জন তীর্থঙ্করের প্রত্যেকের একটা করে প্রতীক ছিল তো সেই রকম তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক কি ছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সর্প বা স্নেক দেখো তীর্থন তীর্থঙ্কর পার্শ্বনাথ ছিলেন তেইশতম তীর্থঙ্কর এবং একে বলা হতো জৈন ধর্মের জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা প্রকৃত প্রতিষ্ঠাতা জৈন প্রতিষ্ঠা করেছিলেন ঋষভ নেথ কিন্তু প্রকৃত বা আসল প্রতিষ্ঠাতা বলা হতো এই পার্শ্বনাথকে নেক্সট দু নম্বর প্রশ্ন কুরু মহাজন পদের রাজধানী ছিল নিচের কোনটি ষোড়শ মহাজন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মহাভারতের মধ্যে আমরা এই কুরু মহাজন পদের নাম পেয়ে থাকি তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইন্দ্রপ্রস্থ ইন্দ্রপ্রস্থ হয়ে যাবে কুরু মহাজন পদের রাজধানী তিন নম্বর প্রশ্ন ঋগবেদে কয়টি স্তোত্র রয়েছে বা ঋগ্বেদ কয়টি স্তোত্র নিয়ে গঠিত ভিভিআই করবে প্রশ্নে অনেকবারই পরীক্ষায় এসেছে সঠিক উত্তর হবে অপশান সি হাজার আঠাশটি স্তোত্র নিয়ে গঠিত ঋগবেদ এবং ঋগবেদে দশটি মন্ডল রয়েছে এবং এখান থেকে প্রশ্ন আসে ওম শব্দটি ওম শব্দ ঠিক আছে ওম শব্দ এটাও কতবার রয়েছে হাজার আঠাশ বার রয়েছে চার নম্বর প্রশ্ন দেখো বিখ্যাত হিন্দি গ্রন্থ পদ্মাবত কে লিখেছেন সঠিক উত্তর হবে অপশন এ মালিক মোহাম্মদ জয়সি তিনি এই বিখ্যাত পদ্মাবাদ গ্রন্থটি লিখেছিলেন নেক্সট থাকো পাঁচ নম্বর প্রশ্ন ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠার কৃতিত্ব কে যায় অর্থাৎ নিচের কোন হচ্ছে দেশের মুসলিম শাসকদের যাই এই মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য ভারতবর্ষে সঠিক উত্তর হবে অপশান বি তুর্কি তুর্কিদের আসল কৃতিত্ব যায় মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য ভারতবর্ষে এবং প্রথম যে মুসলিম সুলতান বংশ সেটা প্রতিষ্ঠা হয়েছিল কার হাতরে কুতিবুদ্দিন আইবক দাস বংশ বা ইলবাড়ি বংশ তো তারা ছিল কিন্তু তুর্কি ছ নম্বর প্রশ্ন দেখো তহকক ই হিন্দ নিচের কোন লেখকের লেখা এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিভিআই করো তহকক ই হিন্দ নিচের কোন লেখকের গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ সঠিক উত্তর হবে অপশান সি আল বেরোনি প্রশ্ন দেখো কোন সনদ আইনের মাধ্যমে প্রথমবারের মতো শিক্ষার জন্য আর্থিক বরাদ্দ করা হয়ে থাকে আমরা মডার্ন মধ্যে ঢুকে বললাম তিনখানা মধ্য ভারত এবং চারখানা মডার্ন হিস্ট্রি টোটাল দশটা প্রশ্ন আমরা ইতিহাস থেকে করছি এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাও সঠিক উত্তর গুলো করার চেষ্টা করো মিলছে কিনা তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দেখে নাও সনদ আইন আঠারোশো তিয়াত্তর নম্বর প্রশ্ন আল হিলাল নামে সংবাদপত্র কে প্রকাশ করেন নিচে কোন ব্যক্তি আল হিলার নামে সংবাদপত্র প্রকাশ করেছিলেন সঠিক উত্তর হবে অপশন ডি মৌলানা আব্দুল কালাম আজাদ কত সালে প্রতিষ্ঠা করেছিলেন বা প্রকাশ করেছিলেন উনিশশো সালে ন নম্বর প্রশ্ন দেখো নিচের মধ্যে কে বেনারসে কেন্দ্রীয় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর দেখো অপশন এ অ্যানি বেসান্ত অ্যানি বেসান্ত আঠারোশো আটানব্বই সালে বেনারসে কেন্দ্রীয় হিন্দু বিদ্যালয় বা সরি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন দশ নম্বর প্রশ্ন দেখো কত সালে বঙ্গভঙ্গ রদ হয় নিচের কোন সালে বঙ্গভঙ্গ রদ হয় সঠিক উত্তর হবে অফ উনিশশো এগারো সালে কার সময় হার্ড ইঞ্চ হার্ড ইঞ্চ টু এগারো নম্বর প্রশ্ন থেকে আমরা ছখানা জিওগ্রাফির উপর থেকে প্রশ্ন উত্তর দেখে দেখো নাসিক শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে বিভিন্ন নদী তীরবর্তী শহর সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আছে জিওগ্রাফির মধ্যে থেকে এবং এটা স্ট্র্যাটিক থেকে থেকেও এসে থাকে তো নাসিক শহরটি কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ গোদাবরী নদীর তীরে বারো নম্বর প্রশ্ন দেখো নিচের কোন ট্রেনটি ট্রেন এইটিন নামেও পরিচিত রয়েছে বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশন বন্দে ভারত এক্সপ্রেস গুলি ট্রেন এইটিন নামেও পরিচিত রয়েছে তেরো নম্বর প্রশ্ন কোন বছরকে জনসংখ্যার ক্ষেত্রে বিভাজনের বছর হিসাবে বিবেচনা করা হয়ে থাকে গ্রেট ডিভাইড ইয়ার মহাবিভাজনের বছর বলা থাকে নিজের কোন বছরটিকে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো সালটিকে কেননা ১৯২১ সালে জনসংখ্যা বৃদ্ধির পরিবর্তে জনসংখ্যা কমে গিয়েছিল চোদ্দ নম্বর প্রশ্ন ভারতের নিচের কোন রাজ্যে সব থেকে বেশি কৃষি ঘনত্ব পাওয়া যায় কৃষি ঘনত্ব বেশি দেখতে পাওয়া যায় নিচের কোন রাজ্যে সঠিক উত্তর অপশান এ কেরালাতে পনেরো নম্বর প্রশ্ন দেখো নিচের কোনটি ভারতের সব থেকে শুষ্ক অঞ্চল চারটে অপশন দেখো বিদর্ভ মারওয়ার তেলেঙ্গানা নাকি হচ্ছে মারাঠওয়ারা তো নিচের কোন স্থানটি ভারতের সব থেকে শুষ্কতম অঞ্চল উত্তর হবে অপশন বি মারওয়ার এবং এটি হচ্ছে পশ্চিম রাজস্থান পশ্চিম রাজস্থানে অবস্থিত রয়েছে ষোলো নম্বর প্রশ্ন দেখো জজিলা পাস নিচের কোন দুটি শহরকে সংযুক্ত করেছে সঠিক উত্তর হবে অপশান এ শ্রীনগর এবং লে এই দুটি শহরকে সংযুক্ত করেছে জোজিলা পাস নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন নিবন্ধের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করার আগে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তিকে কত বছর ধরে ভারতের একজন সাধারণ বাসিন্দা হতে হবে আমরা পলিটির মধ্যে ঢুকে বললাম বা সংবিধান থেকে ছখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব অর্থাৎ নিবন্ধের মাধ্যমে মানে হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি কোনো একজন ব্যক্তি ভারতের নাগরিকত্ব পেতে চায় তাহলে তাকে মিনিমাম কত বছর একটা না ভারতবর্ষে বসবাস করতে হবে সঠিক উত্তর হবে অপশান সি সাত বছর তাকে টানা ভারতে থাকতে হবে নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন কোন তারিখে ভারত সরকার দেশের জাতীয় সংগীত গ্রহণ করে নিচের কোন তারিখে সঠিক উত্তর হবে অপশন বি চব্বিশে জানুয়ারি উনিশশো সালে ভারতীয় জাতীয় সঙ্গীত গ্রহণ করেছিল উনিশ নম্বর প্রশ্ন কোন সংশোধনী আইন ভারতের সংবিধানের নবম তপসিলি যোগ করেছে সঠিক উত্তর হবে অপশন এ প্রথম সংশোধনী যেটা হয়েছিল উনিশশো সালে কুড়ি নম্বর প্রশ্ন দেখব কোন অনুচ্ছেদে পাবলিক সার্ভিস কমিশনের একজন সদস্যকে অপসারণ ও বরখাস্ত করার বিধান রয়েছে সঠিক উত্তরটা করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অপশন এ ধারা তিনশো সতেরোতে অপসারণ এবং বরখাস্ত করার বিধান রয়েছে সংবিধানের দেখো চোদ্দ নম্বর অংশে তিনশো পনেরো থেকে তিনশো তেইশ অনুচ্ছেদে ইউপিএসসির ক্ষেত্রে বিস্তৃত বিধান রয়েছে নেক্সট একুশ নম্বর প্রশ্ন ভারতীয় সংবিধানে অবশিষ্ট ক্ষমতার ধারণাটি সংবিধান থেকে নেয়া হয়েছে অর্থাৎ নিচের কোন সংবিধান থেকে ভারতীয় সংবিধানের অপশিষ্ট ক্ষমতা অর্থাৎ রেসি বিয়ারি পাওয়ারি পাওয়ার সঠিক উত্তর হবে অফসানবি বি কানাডা থেকে নিয়ে আসা হয়েছে নেক্সট বাইশ নম্বর প্রশ্ন ভারতের সীমানা জুড়ে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার ভারতের সংবিধানের অধীনে একটি মৌলিক অধিকার অর্থাৎ ভারতের সীমানার মধ্যে ভারতবর্ষের যেখানে খুশি একজন ভারতবাসী স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এটা নিচের কোন অনুচ্ছেদ অনুযায়ী একটি মৌলিক অধিকার সঠিক উত্তর হবে অপশন ডি অনুচ্ছেদ উনিশ নেক্সট তেইশ নম্বর প্রশ্ন নিচের কোনটি মার্কেট ক্যাপিটালাইজেশন বলতে বোঝায় চারটে অপশন দেখো নিচের কোনটি মার্কেট ক্যাপিটালাইজেশন বলতে বোঝায় আমরা অর্থনীতির মধ্যে ঢুকে বললাম সঠিক উত্তর হবে অপশানটি বকেয়া শেয়ারের বর্তমান বাজার মূল্যর একটি কোম্পানি নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন মুদ্রাস্ফীতির প্রধান কারণ কি কেন মুদ্রাস্ফীতি হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন বি অর্থ সরবরাহ বৃদ্ধি পেয়ে যায় অর্থাৎ মার্কেটে প্রচুর পরিমাণে টাকা চলে আসে তখন মুদ্রাস্ফীতি হয়ে থাকে পঁচিশ নম্বর প্রশ্ন দেখো নিচের কোনটি কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা বহির্ভূত ব্যয়ের অংশ নয় চারটে অপশনের মধ্যে থেকে তিনটে সরকারের পরিকল্পনা বহির্ভূত অংশ আর একটা নয় তো সেটা কোনটা সঠিক উত্তর হবে অপশন অর্থাৎ ইলেকট্রিফিকেশন এটা কি বহির্ভূত ব্যয়ের অংশ নয় নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন আমদানির উপর কর একটি কিসের উদাহরণ চারটা অপশন বৈদেশিক বাণিজ্য বাণিজ্য বাধা অর্থনৈতিক বৃদ্ধি নাকি বিশ্বায়ন তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বাণিজ্য বাধা আমদানির উপর কর চাপানো একটা বাণিজ্যিক বাধা হিসাবে দাঁড়িয়ে থাকে তো সেটা একটা বাণিজ্যিক বাধার উদাহরণ নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন থেকে দশখানা আমরা গুরুত্বপূর্ণ সায়েন্সের প্রশ্ন উত্তর দেখব দেখো সর্বাধিক সংখ্যক প্রাণীর প্রজাতি নিচের কোন দলের অন্তর্ভুক্ত তো সাতাশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন ডি অর্থপ্রোডা এই দলের অন্তর্ভুক্ত রয়েছে সর্বাধিক সংখ্যা প্রাণী প্রজাতি নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন দেখো একটি কুলম চার্জ কয়টি ইলেকট্রন গঠন করে থাকে সঠিক উত্তর কি হবে একটি কুলম চার্জ কয়টি ইলেকট্রন গঠন করে থাকে সঠিক উত্তর হবে অপশন বি সিক্স ইন্টু টেন টু দি পাওয়ার এইট তিনটি ইলেকট্রন গঠন করে থাকে নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন স্থির তাপমাত্রায় সংঘটিত প্রক্রিয়াকে আমরা কি বলে থাকি অর্থাৎ তাপমাত্রা একদম স্থির রয়েছে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আইসো থার্মাল নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন নিচের কোন পদার্থটি সাধারণত প্রস্রাবে পাওয়া যায় চারটে অপশন দেখো সেদ রক্তকণিকা লোহিত রক্তকণিকা রক্তের প্রোটিন নাকি ক্রিয়েটিন সঠিক উত্তর হবে অপশন ডি ক্রিয়েটিন ক্রিয়েটিন রক্ত মানে প্রস্তাবে পাওয়া এটা হচ্ছে নর্মাল ব্যাপার কিন্তু সেদ রক্তকণিকা লোহিত রক্তকণিকা এবং রক্তে যদি প্রোটিন পাওয়া যায় তাহলে কিন্তু সেটা অস্বাভাবিক ব্যাপার নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন যখন আমরা ঠান্ডা বা ভয় পাই তখন ত্বকের কোনো কোন পেশিগুলি আমাদের ত্বকের লোমগুলিকে সোজা করে দাঁড়াতে সংকুচিত করে হঠাৎ করে ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় বা খুব ঠান্ডা লাগলে আমাদের গায়ের লোমগুলো খাড়া হয়ে যায় এটার জন্য বা এটার পিছনে একটা পেশি কাজ করে থাকে তো সেটা কি পেশি তো সঠিক উত্তর হবে অপশান ডি অ্যারেক্টর পিলি এই পেশিটা লোমগুলোকে খাড়া করে দেয় নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন সবচেয়ে ছোট ফুলের উদ্ভিদ হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি উলফিয়া হয়ে যাবে সব থেকে ছোট ফুলের উদ্ভিদ তেত্রিশ নম্বর প্রশ্ন কোন গ্যাস গ্রিন হাউস প্রভাবে প্রধান ভূমিকা পালন করে তো সঠিক উত্তর হবে অপশন ডি কার্বন অক্সাইড গ্রিন হাউস প্রভাবে প্রধান ভূমিকা পালন করে থাকে নেক্সট থার্টি ফোর একটি শব্দ তরঙ্গের সময়কাল জিরো পয়েন্ট সেকেন্ড হার যে এর কম্পাঙ্ক হবে কত সঠিক উত্তর কি হবে এখানে একটু ম্যাথামেটিক্স কাজে লাগবে তো এফ সমান আমরা ওয়ান বাই টি জানি সমান এখানে তরঙ্গের সময়কাল ঠিক আছে আর এফ সমান হচ্ছে কি কম্পাঙ্ক তো সোজা জিনিস জিরো ওয়ান তো এটাকে উপরে চলে গেলেই কত হয়ে যাবে একশো একশো হার্জ তো সঠিক উত্তর হবে অপশন এ কম্পাঙ্ক কত হবে হান্ড্রেড হার্জ নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কোরান ডাম এবং ক্রায়োলাইট নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটির আকড়ি চারটে ধাতু রয়েছে সিলভার লোহা অ্যালুমিনিয়াম নাকি টিন তো কোনটির আকরিক কোরান্ডাম এবং ক্রায়োলাইট সঠিক উত্তর হবে অপশান সি অ্যালুমিনিয়াম নেক্সট থার্টি সিক্স দেখো ফট্রোটিজম এবং গ্র্যাভিটোট্রফিজম কোষের প্রসারণের জন্য কোন হরমোন দায়ী অর্থাৎ ফটো দিকে দিকে গাছ আলোর দিকে ভেঙে যায় আর গ্র্যাভিটোট্রফিজম জন্য গাছ আহ মধ্যাকর্ষণ শক্তির বিপরীতে আলোর দিকে উপরের দিকে উঠে যায় তো এই দুটোর জন্য দায়ী নিচের কোন হরমোন সঠিক উত্তর হবে অপশান সি অক্সিন হরমোন নেক্সট আটখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা স্ট্যাটিক জিকে থেকে দেখে নেব দেখো 37 লহড়ি কোন রাজ্যে প্রচলিত উৎসব সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অপশন বি পাঞ্জাব থার্টি এইট কেন্দ্রীয় বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ রুর উত্তরাঞ্চলে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট থার্টি নাইন ম্যালেরিয়া জীবাণু কে আবিষ্কার করেন সঠিক উত্তর হবে অপশন ডি রোনাল্ড রস ম্যালেরিয়া জীবাণু আবিষ্কার করেছিলেন চল্লিশ নম্বর প্রশ্ন আচানা কামার অভয়ারণ্য নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি ছত্রিশ করে অবস্থিত রয়েছে আচনা কামার নম্বর প্রশ্ন নিম্নের কোনটি যুবরাজ সিং এর আত্মজীবনী চারটে অপশন যুবরাজ সিং এর আত্মজীবনী কোনটি সঠিক উত্তর হবে অপশন বি দ্য টেস্ট অফ মাই লাইফ আলজেরিয়া এবং কুয়েতের প্রচলিত মুদ্রাটির নাম কি সঠিক উত্তর হবে অপশন সি দিনার হয়ে যাবে আলজেরিয়া এবং কুয়েতের প্রচলিত মুদ্রাটির নাম নেক্সট ফর্টি প্রথম ভারতীয় মহিলা যিনি এম পাস করেন তার নাম কি সঠিক উত্তর অপশন ডি চন্দ্রমুখী বসু চুয়াল্লিশ নম্বর প্রশ্ন সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটি কে করেছিলেন টোটাল রেভলিউশন সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটা কে করেছিলেন সঠিক উত্তর হবে অপশন ডি জয়প্রকাশ নারায়ণ নেক্সট পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কলকাতায় প্রথম সংবাদপত্র কোন সালে প্রকাশিত হয়েছিল নিচের কোন সালে কলকাতায় প্রথম সংবাদপত্র প্রকাশিত হয় সঠিক উত্তর হবে অপশন সি সতেরোশো সালে কে প্রকাশ করেছিলেন পরীক্ষায় প্রশ্ন আছে জেমস অকাস্টাস হিকিট এবং পত্রিকার কি নাম ছিল বেঙ্গল গ্যাজেট অনেক সময়কে কি বলা হয় তাকে হিকির বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি সালে কলকাতায় প্রথম গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম সংবাদপত্র এটিই ছিল ছেচল্লিশ নম্বর প্রশ্ন ক্লোরোফর্ম কে আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী ক্লোরোফর্ম আবিষ্কার করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি জেমস সিমসন ফেভেন ভারতের সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য কত ছিল ভারতের সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য কত ছিল তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে থ্রি ফুড রোগ কি থেকে হয় বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিচের কোনটি থেকে ব্ল্যাকফুড রোগ দেখতে পাওয়া যায় সঠিক উত্তর হবে অপশানে আর্সেনিক থেকে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন সাল্লোক হোমসের ষষ্ঠা নিচের কোন ব্যক্তি সাল্লোক হোমসের ষষ্ঠা নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর অপশন ডি স্যার আর্থার কোনান ভয়েল পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো কালাজরের জ্বরের ওষুধ প্রস্তুতিতে কোনটি ব্যবহৃত হয় নিচের কোনটি নিচের কোনটি কালাজরের ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত হয়ে থাকে তো সঠিক উত্তর হবে অপশন বি ইউরিয়া ইউরিয়া ব্যবহৃত হয়ে থাকে এবং এই কালাজরের ওষুধ কে প্রস্তুত করেছিলেন বা আবিষ্কার করেছিলেন তিনি হলেন একজন বাঙালি বিজ্ঞানী তিনি হলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কে পরীক্ষায় প্রশ্ন আসে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী এবং এই ইউরিয়ার মধ্যে অ্যাকচুয়ালি কি থাকে মানে কি আবিষ্কার তিনি করেছিলেন ইউরিয়া স্টিবামাইন ইউরিয়া মাইন্ড তিনি আবিষ্কার করেছিলেন যা ঔষধ রূপে কাজ করে ওকে তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করবে এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে ওকে ক্লাসটা শেষ করব তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা আমাদের প্র্যাকটিস ব্যাচ টু পয়েন্ট জিরো যেখানে তোমরা আশিটি প্র্যাকটিস সেট সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সাথে আমাদের ফুল ব্যাচ কোর্স যেখানে পরীক্ষা সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ ইংরেজি গণিত রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং মক টেস্ট পাবে বিগত বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে এবং একদম ছ মাসের বিগত ছ মাসের জানুয়ারি থেকে জুন পর্যন্ত আটটা আটশোটা প্রশ্ন উত্তরের কারেন্ট অ্যাফেয়ার্স সেটারও তোমরা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া ক্লাসটা যারা দেখো তারা আমাদের প্লেস থেকে দেখে নিতে পারো তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এবং সিআরপি একাডেমিতে নতুন দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো আজকের মতো ক্লাসটা নিয়ে শেষ করলাম প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই